Hello বন্ধুরা, সবাই কেমন আছো? নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। এখন আমি সুইগি ডেলিভারি কাজ করছি। এখন রাত 2টো বাজে। দেখুন, আমি একটা অর্ডার দিতে এসেছিলাম গলিতে, একটা অ্যাপার্টমেন্টে অর্ডার দিতে এসেছিলাম। এখন গলির ভিতরে আমি। এখন আমি যাচ্ছি স্টোরে। গলিগালার ভিতরে কেউ নেই, কোনো গাড়ি টাড়ি নেই, কোনো মানুষ নেই। দেখুন একটা আম গাছ, আর সামনে কুকুর সিকিউরিটি গার্ড বসে আছে, পাহারা দিচ্ছে। এটা তো বিন্দাসে ঘুমাচ্ছে, এ পাহারা দিচ্ছে না। এটা অ্যাপার্টমেন্টের মধ্যে একটা মন্দির। এটা একটা ওলা গাড়ি যাচ্ছে। কি অন্ধকার ভিতরে রাস্তাগুলো। এখন আমি মেন রোডে উঠবো। রাস্তা পুরো ফাঁকা, এক সাইডে এক সাইডে যেতে হবে। এখন ভারী রাত, এখন সব ট্রাক বা লরি চলছে এখন রাতের বেলায়। একটা সিগন্যাল আছে, এই সিগন্যালটার নাম হচ্ছে হলদিরাম সিগন্যাল। সিগন্যালটার নাম হচ্ছে হলদিরাম, একটা ব্রিজ। খুব ভালো লাগছে দেখতে রাতের বেলায়। আমার এক হাতে মোবাইল, এক হাতে সাইকেল আছে। এটা হচ্ছে চার্নক হসপিটাল, বড় হসপিটাল এটা খুব।
এটা হচ্ছে হসপিটাল, বড় হসপিটাল, 4 নম্বর হসপিটাল এটা। এখন আমি যাচ্ছি আমার স্টোরে। এটা সার্ভিস রোড, এটা হচ্ছে হাইওয়ে, হাইওয়েতে লরি চলে। লরিগুলো বেশি রাতেই চলে, দিনের বেলায় খুব কম চলে লরি। রাস্তা পুরো অন্ধকার। বন্ধুরা, আমি একটা অর্ডার নিয়ে যাচ্ছি, আর এই এখান থেকে বেশি দূরে না, 2 কিলোমিটার এখান থেকে। আমি যে রাস্তা দিয়ে এসেছিলাম আমি সে রাস্তায় আমি যাচ্ছি, যে পুরো সাইডে সাইডে যাচ্ছি। দেখো পুরো গাড়ি কীভাবে আসছে, দেখো আমি কীভাবে যাচ্ছি এদিক থেকে। মেরে দিলেই ডেট শেষ, গল্প শোধ একদম আমার, একদম উপরে চলে যাব। দেখো এটা আমার লাস্ট অর্ডার। সব লরি গাড়ি, এই যে পুরো লাইন দিয়ে পুরো বাস দাঁড়িয়েছে, 45 বাস এটা। আর এটা হচ্ছে হর্স টাওয়ার, পুরো লাইন দিয়ে পুরো বাস। দেখো পুরো লাইন দিয়ে লাইন দিয়ে পুরো বাস দাঁড়িয়ে আছে। আমি ঢুকবো এই অ্যাপার্টমেন্টটাই। দেখুন অ্যাপার্টমেন্টের ভিতরে কি অন্ধকার। আমি একটা নিয়ে যাচ্ছি আইস ব্যাগ, আইসক্রিম। আমি যাব ব্লক 5, মানে 8 ব্লকটা 5 ব্লক, এই যে লেখা আছে উপরে। এই যে ব্যাগ আছে, এই ব্যাগের ভিতরে হচ্ছে আইসক্রিম আছে।
গেট ভিতরে যাবার লিফট আসছে। কাস্টমারকে মাল দেওয়া হয়ে গেছে। এটা লাস্ট অর্ডার ছিল, আইডি বন্ধ করে দিয়েছি। বন্ধুরা, আমার ভিডিও কেমন লেগেছে আপনারা সবাই কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন। আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো দেখার জন্য ভিডিও। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।